বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র। এদেশে গণতন্ত্র ব্যতীত অন্য কোনো পদ্ধতি চলবে না। কষ্টে অর্জিত গণতন্ত্র হারিয়ে গেছে। সে হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নির্বাচিত সরকারের বিকল্প নাই। নির্বাচন উহ্য রেখে গণতন্ত্রের কথা হতে পারে না। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব করতে হলে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে, যেমন: সংসদের ক্ষমতা ও সরকারের নিয়ন্ত্রণ বৃদ্ধি করা, বিচারক ও আদালতের স্বাধীনতা সংরক্ষণ করা, গণপ্রতিনিধিত্ব ও নির্বাচিত প্রতিনিধিদের সংখ্যা বৃদ্ধি করা, গণতন্ত্রের সংস্কার ও সমাজের সব স্তরে গণতন্ত্রের চর্চা করা, গণতান্ত্রিক মূল্যবোধ সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধি করা।